সিপি একদিকে করলাম এমপি। সিপি বের করার জন্য তোমাকে যেটা করতে লাগবে, 100 মাইনাস ডি করতে লাগবে। এমপি বের করার জন্য যেটা করতে লাগবে সেটা হচ্ছে 100 প্লাস পি করতে লাগবে। দেখো, কোশ্চেনের মধ্যে ডি বলে দিয়েছে 20%, অর্থাৎ 100 থেকে যদি 20 বিয়োগ করো, 100 মাইনাস 20, তাহলে চলে আসবে হচ্ছে 80। আর এখানে 100 প্লাস পি, পি বলে দিয়েছে দেখো 10, তাহলে 100 প্লাস 10 করলে চলে আসবে 110। তো দেখতেই পাচ্ছ, সিপি হচ্ছে 80, কিন্তু এমপি হচ্ছে 110, অর্থাৎ 80 টাকায় কিনে তার উপর ধার্য মূল্য রেখে দিয়েছে 110 টাকা, অর্থাৎ কত টাকা বাড়িয়ে লিখেছে? 30 টাকা। তাহলে 30 টাকা বাড়িয়ে লেখা হয়েছে কত টাকার উপরে? 80 টাকার উপরে। তাহলে 100-তে কত? 4 দিয়ে কাটলে 4 25-এ 100, 4 20 80। এবার শূন্য শূন্য কেটে গেল। দেখো, 3 25-এ কত হয়? 75। 75-কে ভাগ করবে কত দিয়ে? 2 দিয়ে। তাহলে তুমি কত পেয়ে যাবে? 75-কে 2 দিয়ে যদি ভাগ করো, তাহলে তুমি পেয়ে যাবে 37.5। এটাই হচ্ছে উত্তর।